খরগোশের এক্সিবিশন কোয়ালিটি কি, এটা অ্যাকচুয়ালি অনেকেই জানেন না। আপনারা অনেক জায়গায় পোস্টে দেখেছেন লেখা থাকে এক্সিবিশন কোয়ালিটি, তো অনেকেই এই ব্যাপারে জানেন না আসলে এক্সিবিশন কোয়ালিটিটা কি। তো আজকে আপনাদেরকে আমি বলবো অ্যাকচুয়াল এক্সিবিশন কোয়ালিটি কেন বলা হয়। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো এক্সিবিশন কোয়ালিটিটা কি এটা বলার আগে আমি আপনাদেরকে বলবো এই এক্সিবিশন কোয়ালিটি ওয়ার্ডটা কোথা থেকে এসেছে। শুরুর দিকে আমার থেকেও যেই সিনিয়র ব্রিডাররা আছে তারা অ্যাকচুয়ালি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রদর্শনী করতো, যেটাকে এক্সিবিশন বলা হয়। তো প্রদর্শনীতে সব সময় বেস্ট কোয়ালিটির র্যাবিটগুলোকে নিয়ে যাওয়া হতো। লাইক যেই খরগোশটা যে স্পেশালিটির জন্য পারফেক্ট, মনে করুন হল্যান্ড লোপ, ঝুলন্ত কান, পাঞ্চ ফেস, রাউন্ড বডি, এসবের জন্য পারফেক্ট। তো এই পারফেক্টনেসগুলি যখন কোনো র্যাবিটের ভিতরে থাকে তখন সেটাকে বেস্ট বা প্রিমিয়াম কোয়ালিটি বলা হয়। তো সেই র্যাবিটটাকেই হচ্ছে এক্সিবিশনে নিয়ে যেত। তো একসময় এভাবেই নিতে নিতে এই জিনিসটার নাম হয়ে গেলো exhibition quality. Actually exhibition quality বলতে কোনো কিছু হয় না, প্রিমিয়াম যে কোয়ালিটিটা ওইটাকেই এক্সিবিশন কোয়ালিটি বলা হয়, অর্থাৎ প্রদর্শনী কোয়ালিটি বলা হয়। কারণ হচ্ছে ওই র্যাবিটটার ভিতরে এ টু জেড যতটুকু স্পেশালিটি থাকতে হয় তা সব কিছুই আছে। এখন কথা হচ্ছে এই প্রিমিয়াম বা এক্সিবিশন কোয়ালিটিটা হয় কিভাবে, এটা কি মিক্স করে আনা হয় নাকি হচ্ছে এটা পিওর ব্রিড থাকে? তো এটার অ্যান্সার হচ্ছে এটা পিওর ব্রিড থাকে। যেই খরগোশ যেই স্পেশালিটির জন্য পারফেক্ট, যখন সেই পারফেক্টনেসটা পুরোপুরি সে পায় তখনই সেটা এক্সিবিশন কোয়ালিটি বলা হয়। তাই এটাকে কোনো রকম মিক্স ব্রিড বলা হয় না, বা এটা মিক্স করেও আনা পসিবল না। তো ভালো থাকবেন সবাই, এরকম আরও ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে।